এটা প্রত্যেকটা মার্কেট সিটি কর্পোরেশনের, প্রতিটা দোকান সিটি কর্পোরেশনের।
একটা প্রশ্ন ছিল যেটা জুলহাস ভাইকে বলা হয়েছিল, যদি সিটি কর্পোরেশন
বলেন।
এর আগে
6 বাই 24 ফিট দিয়ে থাকে আপনি কতটুকু রাখছেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড। যদি ওনার জায়গা পিছন দিয়ে পায়ে থাকে, আমার কথা হচ্ছে এই দাগ, এই দাগ হলো 481, ওনাদের দাগ হলো 381।
হ্যাঁ জি জি জি।
381-তে উনি যতটুকু থাকবে ততটুকু থাকবে। 381 আগে মাইপ আসুক, যদি পাওনা থাকে দোকান দিয়ে দেওয়া হবে, জায়গা দিয়ে দেওয়া হবে। কিন্তু এই ফ্রন্ট তো 481 দাগ।
শুকু ভাই, এর আগে বসার কোনো ব্যবস্থা করছিলেন?
এর আগে বসার কোনো আপনার সাথে বসার কোনো ব্যবস্থা হয়েছিল নাকি?
ভাই, আমি তো
শুকু ভাই, আপনি কি এটা এখন দখলে রাখছেন কিনা, আপনার নিয়ন্ত্রণে আছে
এখন এই সমস্যাটা 12 বছর ধরে 14 বছর ধরে চলতেছে।
কোর্ট আছে, এক সেকেন্ড।
প্রশ্নটা করেন।
কোর্টে ওনারা কিছুদিন আগে একটা মামলা করছে, কোর্টে কিছুদিন আগে একটা মামলা করছে 145 মামলা যেটা আপনার কাজ স্থগিতের জন্য করছে, সেটা কোর্টের মামলা চলমান।
ওনার নিয়ন্ত্রণে আছে কিনা, না, উনি এটা দেখে কিনা?
সিটি কর্পোরেশন পিছনের যে জায়গা, এটা নিয়ে সিটি কর্পোরেশন মামলা করছে, সেটাও চলমান। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কেউ কি কেউ জায়গায় ঢুকতে পারবে না, তো তাকে নিষ্পত্তি করে আসতে হবে। আগে তো আপনি নিষ্পত্তি করতে হবে, নিষ্পত্তি না করে আপনি কিভাবে আসবেন এই জায়গার মধ্যে?
আর ভাই লিজ দিল কি করে? লিজও নাকি দিয়েছে সিটি
কোন জায়গা?
সিটি কর্পোরেশন কি মালিক নাকি এটার?
অবশ্যই এই দাগের মালিক তো সিটি কর্পোরেশন ফ্রন্ট এই পর্যন্ত।
মানে ওনাদের যে অভিযোগটা যে সিটি কর্পোরেশন মালিক না ওনারাই।
ঠিক আছে, যদি মালিক না থাকে সিটি কর্পোরেশনের জিজ্ঞাসা করেন, আমাদের কাছে তো কাগজ আছে, সিটি কর্পোরেশনের কাগজ আছে না?
জি জি জি।
প্রত্যেকটা দোকানের রিসিট আছে না? আপনারা সিটি কর্পোরেশনে ভাড়া দেন না? প্রত্যেকটা দোকান সিটি কর্পোরেশনে ভাড়া দেন না? তো সিটি কর্পোরেশন মালিক না হলে এটা কি সিটি কর্পোরেশন তো একটা অথরিটি, এটা কিন্তু একটা অথরিটি। অথরিটি কি এভাবে অবৈধভাবে ভাড়া নেবে? দেখেন, কোশ্চেন আপনার যদি থাকে আপনি সিটি কর্পোরেশনকে বুঝবেন, কিন্তু অবৈধভাবে যে এই ঘরের মধ্যে এটা করছে, এটা কোনো অর্ডার আছে?
এটা তো জোর করবো, এটা অন্যায় করছে না?
না না, এটা তো ভাই
এই যে ক্ষতি করছে, এই যে ক্ষতি করছে, যদি এটা ক্ষতি করে থাকে তাহলে এটা ক্ষতি করলো না কেন? এটা পরেরটা ক্ষতি করলো না কেন?
আমরা পুরোটাই করবো ভাই,
আপনি কিভাবে করবেন? আপনি কিভাবে করবেন?
কারণ পুরোটার মালিকানা আমার আছে ভাই, আপনি তো জানেন, সবই তো জানেন।
আপনার মালিকানা থাকলে আপনার ডাক দেখান, আপনার মালিকানা দেখান, আপনার মালিকানা দেখান,
কথা কয় না,
খবর কোনো কাগজ দেখান।
আপনি দেখান। আপনার যদি 481 টাকা কোনো জায়গা থাকে আপনি সেটা দেখান, ঠিক না? এই যে আমরা সিটি কর্পোরেশনের কাছে ভাড়া নেই, আমরা 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে মনে করেন ভাড়া পেন্ডিং করে যে এই যে এই ছেলে নিয়ে আসছে, এদিকে চারটিখানা কথা 90,000 টাকা সিকিউরিটি। এই যে দেখেন 3/2/2025, এই যে দেখেন এখানে আছে মনে করেন, এই যে দেখেন আপনার 136 মাসের ভাড়া 2013 থেকে এই পর্যন্ত যে ভাড়াটা দিয়ে আসছে 2,90,000 টাকা। এগুলি কি সিটি কর্পোরেশন নিচ্ছে না?
আমি যেটা বলছি দেখছেন, আমরা নিচে আমি বলছি।
তাহলে সিটি কর্পোরেশন মালিকানা না এটা? আমি কি ইচ্ছা করলাম সিটি কর্পোরেশন আমার একটা রিসিপ্ট দিবে? মালিক না হলে that's it.
এটা সিটি কর্পোরেশন কতটুকু?
এখান থেকে পুরোটাই। আরে ভাই আমার কথা বোঝেন, পুরো মার্কেটের মালিক তো সিটি কর্পোরেশন,
এখান থেকে একেবারে ওই যে
এখান থেকে একদম পুরো ওই মার্কেট পর্যন্ত। আরে উনি বললে হবে নাকি? উনি কি মালিক নাকি? উনি কিসের মালিক? উনি কোনো মালিকই না। ওনার জায়গা আমরা পুরো জায়গার মালিক সিটি কর্পোরেশন, পিছনে সহ। এটা নিয়ে মামলা চলতেছে তো সিটি কর্পোরেশনে।
জি শফিক ভাই, প্রশ্নটা হচ্ছে এরকম,
সিটি কর্পোরেশন পিছনের যে জমি, পিছনের জমি ফয়েজ সাহেবের, ওনার বিরুদ্ধে তো সিটি কর্পোরেশন মামলা করছে।
আর প্রশ্ন করেন না, উল্টা
381 দাগ সিটি কর্পোরেশনের, সিএসএল 400 সিটি কর্পোরেশন।
জানতে চান
আমি আপনার আরেকটা ডকুমেন্টস দেখাই।
সাইড বাই কোনো ডকুমেন্টস না, যত পুরো খাইছিল।
এই বাচ্চা, এই বাচ্চা, এই চালানো তো। আমি তো বলছি, আমি তো সাংবাদিক সেইভাবে বলে দিচ্ছি ভাই।
আপনারা যে এখানে বুলডোজার লাগিয়েছেন, অনুমতি
আপনার অনুমতিপত্রটা দেখান।
না না, কথা দুইটা, কথা দুইটা,
কি পেপারসের ভিত্তিতে আপনারা এখানে
বাংলো ভাই, আমার পিছনে সে বাংলো, সেই কি এর বলে বাংলো,
কথা হলো দুইটা।
কোন ক্ষমতা বলে
আচ্ছা, কথা হলো দুইটা।
কোন ক্ষমতা বলে বাসের?
এটার মালিকানার ডকুমেন্টস আমি পাওয়ার অফ অ্যাটর্নি, ফয়জুর রহমান হচ্ছে মালিক।
আচ্ছা,
ফয়জুর রহমান মালিক আমাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছে, আমার আপডেট খাজনা পর্যন্ত আছে, আমার কোথাও কোনো গ্যাপ নাই। এই কাগজগুলি
কোন জায়গার খাজনা আছে আপনার?
কোন দাগের?
মার্কেটে, এই জায়গায়
এই দাগের না,
ওই দাগের
মার্কেটে
দাগ উল্লেখ করেন, দাগ উল্লেখ করেন।
এই আমার সব খতিয়ান আছে, আমি এখনই আপনাদের ফটোকপি দিব, সবাইকে দিব।
বলতে দেন, বলতে দেন ওনাকে। হ্যাঁ, ওকে ফাইন।
আমার আপডেট খাজনা সহ ফটোকপি দিব আপনাদেরকে। এই দলিলের কপি আমি যখন প্রথমে এটা কাজ করতে যাই,
ঠিক আছে, সেটা পাবেন, কিন্তু আপনি যে ভাঙলেন সেটা তো অবশ্যই আপনার কোনো না
একটা
আমি
কোনো
অনুমতি
মালিক তো, শোনেন এখানে দুইটা ঘটনা।
পাওয়ার নিয়ে আছেন, সে পাওয়ার that's all clear.
প্রথম বিষয় হচ্ছে আমি মালিক হওয়ার পরে এটা সিটি কর্পোরেশন মামলা করছে। সিটি কর্পোরেশন আজকে, হ্যাঁ 12 বছর 14 বছর, তারা আজকে পর্যন্ত কিসের বলে মালিক, এই 14 বছর টাইম পিটিশন দিছে, দেয় নাই।
চলমান।
এগুলো শেষ
এই মামলার কি কোনো সমাধান আসছে এখন আপনাদের কাছে?
করি।
জায়গাটা সিটি কর্পোরেশন দখলে ছিল না, সিটি কর্পোরেশন দখলে নিয়ে এটা দোকান বরাদ্দ দিচ্ছে 13 সালে। 13 সালে জায়গা তো ভাই অনেক আগে সিএস থেকে তারা সিএস এ দাবি করতেছে, তাহলে অনেক আগে তাদের মালিকানা। এক নাম্বার। দুই নাম্বার বিষয় হচ্ছে 97% জায়গায় খতিয়ানে। উনি শুধু আমার জায়গার উপরে কেন মামলা করবে? ল্যাবের বিল্ডিং করে ফেলছে, ওই জায়গা বিক্রি করে ওখানে প্ল্যান দিচ্ছে সিটি কর্পোরেশন, তারা তো বিল্ডিং করছে, সেখানে তারা যে বাধা দেয় নাই, তারা প্রতি ধাপে ধাপে শুধু টাইম পিটিশন দেয়। এটা এই 5 তারিখের পরে আমি কাউন্সিলর সাহেবের সাথে কথা বলছি যে ভাই আমার এটা তো এতদিন ঝামেলা ছিল, আমিও পলিটিক্যালি সাফারার, হ্যাঁ আমিও পলিটিক্যালি সাফারার, ওনারাও সাফারার, পলিটিক্যালি সাফারার যেহেতু আমি আমার বিষয়টা আপনি একটু দেখেন। সবু ভাই বলছে যে ঠিক আছে আমি দেখতেছি। আমি অনেকবারই গেছি, যেহেতু উনি কাউন্সিলর কাছে যেতে হবে আমাকে, উনি কয়েকবারই বলছে। এরপরে এটা বরাদ্দ আনছে রানা ভাই, একজন ভদ্রলোকের নাম আছে, আমি তারা চিনি না, পরে খুঁজতে খুঁজতে পাইলাম রানা ভাইয়ের কাছে আছে এটা। রানা ভাইয়ের সাথে আমি বসছি, উনি আমার জিজ্ঞেস আপনার মালিককে, আমি সব কাগজ ওনাকে সেট দিচ্ছি, মিউটেশন সহ খাজনা সহ দিচ্ছি। উনি দেখছে, আমি কালকে রাতেও রানা ভাইয়ের সাথে কথা বলছি যে ভাই এই স্থাপনা যা করার করছেন, এই স্থাপনাটা আপনার খরচ হয়েছে সেটা আমি দেখব, কিন্তু আমার জায়গাটা খালি করে দেন। আমি আপনারও সাফারার, এই যে জুলাই 17 বছর কইছিলাম, উনিও জানে কইছিলাম, আমি ওই একই জায়গায় ছিলাম, আমরা রাজনৈতিক নিপীড়নের শিকার ছিলাম।
সিটি কর্পোরেশনের মালিকেরা জায়গা আরেকজন যার ক্ষমতা আছে।
আমার কথা হলো আমি এই রাজনৈতিক নিপীড়নের শিকার থেকে আমি বেরিয়ে আসছি, আপনিও আসছেন, তাহলে আমরা দুই ভাই, আপনি আমারে কনসিডার করেন, আমি আপনাকে কনসিডার করি।
কোনো উচ্ছেদ নোটিশ ছিল আপনার?
এরপরে বলতেছি এটা যখন কাজ হতো ওনারা এখানে কাজ করতেছে, কাজ করতেছিল, ওনার কনস্ট্রাকশন করতেছে, করতে যাইয়া আমি 145 করছি কোর্ট থেকে আসার পর ওনারা কাজ বন্ধ করে নাই, ওনারা কাজ বন্ধ করে নাই, না করার কারণে আমি আবার এই ফয়েজ সাহেব এটা আর্মির কাছে গেছে, আর্মি আমাকে ডাকাইছে, আমি কথা বলছি যে আপনারা কি করছেন, তখন আমি সেখানে সাইন দিয়ে আসছি যে হ্যাঁ এই জায়গায় আমি পাওয়ার ব্যাট নিচ্ছি, এই করছি, যেগুলো। পরে বলতেছে ফয়েজ সাহেব বলছে যে এটা কাজ করবেন নাহলে ছেড়ে দিবেন। আমি বললাম, আমি তো কাজ করবো, খালি করে দেন। সব প্রক্রিয়া করে আর্মির কাছে রানা ভাইরা গেছে, বলছে ওনার এটার মালিক, ওনার এটা নেয় নাই। তাহলে রানা ভাই ক্লিয়ার হয়ে গেছে। আমি কালকে রাতে রানা ভাইয়ের সাথে কথা বলছি যে ভাই এই জায়গাটা তো আপনি জানেন, আমার কাগজপত্র আপনাদের দিয়েছি, তাহলে আমার আর কষ্ট দিয়ে এটা ক্লিয়ার করে দাও। রানা ভাই বললো আচ্ছা দেখবেন না। আমি তো রেগুলার এক বছরের কথা বলতেছি, আমি আগে 12 বছর কষ্ট করতেছি।
আপনি বুলডোজার লাগাইছেন, আপনার কাছে অথরিটি জায়গা তো জায়গা না।
তার
তার যে দাগে জায়গা সে মালিকানা এই দাগে আলাদা, এই জায়গা
আচ্ছা, সংক্ষেপে আসি, সংক্ষেপে আসি। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই দাগে মালিকানা নাই, এই দাগে তার কোনো মালিকানা নাই।
ভাই ভাই।
মামলা আমি করি নাই,
আরেক দাগে ওনারা দাবি করতেছে
মামলা আমি করি নাই, মামলা করছে সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশন মামলা করছে, ওদের কোনো মালিকানা নাই।
সে বলছে তার এই জায়গায় তো তার জায়গা নাই, টাকা আপনার সব প্রকাশ্যে জায়গা নেই, সে বাংলো কি লেগা?
না, আমার এটা পুরোটা একটাই দাগ, সামনে থেকে পিছনে একটাই দাগ।
এই জায়গায় জায়গা থাকতে পারে না।
হ্যাঁ সব কাগজ আমি দিব।
ওকে, সাব্বির ক্লোজ করেন।
আসেন সামনে।
এটা ঝামেলা।